স্বামীর বাড়িতে গেল, প্রথম দিনে তার চুলায় আগুন দিতে হইল। এখন মেয়ে তো এটা তো অভ্যস্ত না, তাই মেয়ের কাছে মনে হচ্ছে কাজ অনেক কঠিন। কিন্তু মেয়ের মায়ের কাছে যখন মেয়ে ফোন দিয়ে বলল, মা আমার স্বামীর বাড়িতে তো কাজের খুব চাপ, মা তাড়াতাড়ি ফোন দিয়ে কয়, তোর স্বামীরে এখনই ফোন দিতেছি, জামাই বেটা কই? ফোন দিয়ে কয়, হ্যাঁ? আমার মেয়েরে দিয়ে কাম করাও, এই মেয়েরে দিয়ে জীবনে আমি কোনোদিন বাসন মাজি নাই, এই মেয়েরে দিয়ে আপনি কাম করাচ্ছেন, মেয়ে আমার হাজারে একখান, এরে দিয়ে কাম করান। খাইছে, লাগছে আগুন। এখন মেয়ের মা কিন্তু ভুলে গেছে তারও স্বামীর বাড়িতে এসে দীর্ঘদিন তাকেও সময় নিতে হয়েছে, ঠিক কিনা? প্রথম দিন থেকে শুরু হলো ভেজাল। এই ভেজাল ভাঙলো গিয়া সেখানে শেষ বেলায় দুইটার ভেতরে তালাক হয়ে গেল। তাই জন্য যত বেশি মহিলার চালাক হবে তত বেশি বিপদ হবে, ঠিক কিনা? তাই জন্য মহিলা আমরা চাই বড় একখান নেয়ামতের নাম। আমার দেশের নারীরা মনে করে যে ইসলাম তাদেরকে কোনো অধিকারই দেয় নাই, এই জন্য নারীরা মাঝে মধ্যে রাস্তায় নেমে সমান অধিকারের নামে স্লোগান তোলে, ঠিক কিনা? কথা বলতে হবে, ঠিক কিনা? দেখেন নাই বাংলাদেশে বিগত সরকারের আমলে বাংলাদেশের রাজধানী ঢাকাতে কিছু মহিলারা রাস্তায় নেমে মিছিল করতেছে, তাদের সঙ্গে কিছু পুরুষও আছে। তাদের দাবি হলো এই, তারা পোশাকের স্বাধীনতা চায়। শুনছেন না আপনারা? আচ্ছা, পোশাকের স্বাধীনতা কেন চাবে একটা মানুষ? মনে করেন এই জামা আমার, আমার এই জামা উনি নিয়ে গেল, আমারটা আমার পড়তে দিচ্ছে না, তার মানে আমার পোশাকের স্বাধীনতা আমি পাচ্ছি না, তাইলে আমি সংগ্রাম করব, আন্দোলন করব, আমার পোশাক আমার ফিরিয়ে দেওয়া হোক, ঠিক কিনা? এখন কন্ত দেখি নারীদের শাড়ি কি আর পুরুষরা পরে? কথা বলেন, নারীদের শাড়ি, নারীর চুড়ি, নারীর তারপরে কি বলে কানের দুল, গলার নেকলেস, নাকের ফুল, হাতের বালা, এগুলো কি পুরুষরা পরে? তো সুতরাং নারীর আবার পোশাকের স্বাধীনতা লাগবে কে? দুনিয়া যখন শুরু হয়েছে তখন থেকে আল্লাহ পাক নারী এবং পুরুষের আলাদা আলাদা পোশাক দিয়েছেন। সুতরাং এই নারীদের নতুন করে আবার পোশাকের নামে স্বাধীনতা চাওয়ার মানে হলো নারীরা তারা তাদের এই সৌন্দর্য, আল্লাহ পাক তাদেরকে যে সৌন্দর্য দিয়েছেন এই সৌন্দর্যকে তারা প্রদর্শন করে এই সমাজের ভেতরে, রাষ্ট্রের ভেতরে তারা বেহায়াপনা তৈরি করতে চায়। এই জন্য তারা পোশাকের নামে স্বাধীনতা চায়। অর্থাৎ তারা চায় যেই দেশ পৃথিবীর দ্বিতীয়তম বৃহত্তর মুসলিম দেশ, যেই দেশের শতকরা নব্বই ভাগ মানুষ ইসলাম প্রেমিক, কোরআন প্রেমিক, এই দেশে তারা বেহায়াপনা, অশ্লীলতা, নির্লজ্জতাকে তারা প্রকাশ করতে চায়, ঠিক কিনা? না হলে পোশাকের নামে স্বাধীনতার দরকার নেই। নারীর পোশাক পুরুষ পরে না, পুরুষের পোশাক নারী পরবে না, এটাই তো তার পোশাকের স্বাধীনতা। তো পোশাকের স্বাধীনতা যদি তার থাকে, তাহলে পোশাকের নামে আবার স্বাধীনতার জন্য মাঠের ময়দানে নামতে হবে কেন?
বাবার চেহারা
দিকে তাকানো যায় না সেই সময়। আপনজনেরা সবাই যখন কলিজার টুকরা মেয়েটাকে বিবাহ বিবাহ দিয়া বিদায় জানায়, সবার মুখে থাকে হাসি। সবাই তখন খুঁজতে থাকে বাপ গেল কই, মেয়েকে তো ছেলের বাবাকে ডেকে নিয়ে আসা হয়, তোমার মেয়েকে বিদায় দিতে হবে, বরের হাতে তুলে দিতে হবে। বাপ আসে তার মেয়েটাকে বিদায় দেওয়ার জন্য।